ফরিদপুরের ভাঙ্গায় মানব কল্যাণ ফাউন্ডেশনের আয়োজনে ২ শতাধিক শিক্ষার্থীর মাঝে ছাতা ও পানির পট বিতরণ। বিপ্লব কুমার দাস এর ভিডিওচিত্রে বিস্তারিত।
নারীদের মাঝে সারা বেশি চাহিদা আছে
আমরা এখান থেকে গিয়ে তাদেরকে ছাতাগুলো বিতরণ করব।
না, তারা বলে নাই, এই।
এবং সেজন্য আমাদেরকে সময় দেয়। আর আজকে আমাদের হাতে সময়ও নেই, সেই কারণে আমি তার মাধ্যমে অনুষ্ঠান
যে স্কুল শিশুদের মাঝে, আমাদের বাচ্চাদের মাঝে 200 জন বাচ্চাকে সম্ভবত আপনারা
আসতে।
আসসালামু আলাইকুম। যারা মানব কল্যাণ বিশেষ করে কাজ করে, এই সংখ্যাটা আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা দিন দিন কমে আসছে। একটা কাজ করতে আপনারা যদি এই সাইডে খেয়াল করেন, আমাদের যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, প্রাইমারি স্কুল, বেশিরভাগ দেখবেন আপনার দানের টাকা অথবা কেউ জমি একজন দান করেছে আমাদের উদ্দেশ্যে, এবং সে মামলা করে জমিটা নিয়ে নিতে চায়, উদ্ধার করার চেষ্টা করছে। তো আমার কাছে মনে হয় যে আমরা
ফাউন্ডেশনের উদ্যোগে ভাঙ্গা পৌরসভার প্রায় ৮টা শিক্ষার্থীদের মধ্যে আমরা ২ শতাধিক ছাতা এবং পানির পট বিতরণের উদ্যোগ গ্রহণ করেছি। এখন তা মহোদয় এখানে উপস্থিত আছেন ভাঙ্গা মানব কল্যাণ ফাউন্ডেশন পুরো প্রচেষ্টা শুভ উদ্বোধন করার জন্য এসেছেন। ভবিষ্যতে আমরা প্রায় ১.৫ শতাধিক দ্বিতীয় ধাপে এসে আমরা এখন দেখলাম যে গরম, সে প্রেক্ষিতে আমাদের সদস্যদের সাথে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এরকম অফার এসেছে যে পরবর্তীতে আমাদের বাচ্চাগুলোকে একটু ব্যাগ দেওয়া যায় কিনা, গ্রামের কার্যক্রম উদ্বোধন করার জন্য স্যারকে অনুরোধ।
এরা
তখন কিন্তু আমাদের মেমোরি জিনিসগুলো থাকে যে এলাকায় আমাদের কোন কারণে বেশি আসে, তখন ছাত্রদের তালিকা তো পরিষ্কার। আপনার আমাদের কাছে কেউ যদি দাবি করে অনেক, এটা হচ্ছে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো জুলাই মাসের পর থেকে সেটা ভালো করে পড়ালেখা করবো। ঠিক আছে,
তুলি আক্তার,
ঠিক আছে, ঠিক আছে,
এইদিকে তাকাও, এইদিকে আমাদের দিকে তাকাও।
জান্নাত, জান্নাত যাও, এই
যাও যাও যাও।
ঠিক আছে,
কবি দাস, তার প্রীতিলতা, এরা কিন্তু আসে নাই।
ওইটা আপনি একটু রোজ পরে দিয়ে দিন।
হ্যাঁ, তারপরে রক্তিম, যাও
ঠিক আছে, ঠিক আছে, করো, ভালো করে পড়ালেখা করো।
যাও যাও। এই তালিকাভুক্ত যারা, এরা তালিকা ছাড়া ম্যাডামরা পাঠাইছে।
আমার মনে হয় থাকলে যারা
আব্দুল্লাহ পাইছো? যারা পাইছো। এখন কথা হয়েছে কি, আমার ওই যে যেমন অবিদাস, ওনা কিন্তু পাগলের সরকার।
ঠিক আছে, আমরা
আমরা এখন রওনা
গরিব মানুষের জন্য কিছু করতে পারি, এই কারণেই আমরা এই উদ্যোগটা নিয়েছি।
পরে দিন দেখ, নেই, আচ্ছা, এই যে অ্যাভেলেবেল, এই তোমরা যাও, তোমরা থাকবে না, যাও
আর এটা আমাদের দ্বিতীয় ধাপ।
আচ্ছা আচ্ছা।
আর আমরা আশা করব যে আপনাদের দোয়ায় আমরা যেন ভবিষ্যতে আরো।
যাও।